সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার। আজকের দিনটি এমন একটি বিশেষ দিন, যে দিনটি আমাদের সকলকে মনে করিয়ে দেয়। আজকের দিনটি হলো ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন।
এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিশা শুবায়ে, মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যা যা যা। এসো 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 হে বৈশাখ এসো এসো, তাপস নিশা শুবায়ে, মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যা যা যা। এসো এসো।
শুধু ত্রিপুরা কেন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতে অনেক অনেক জায়গায় এই দিনটি মহা উৎসবের সঙ্গে এবং সমারোহে উৎসবটি পালন করা হয়ে থাকে। এই দিনই মেলা, শোভাযাত্রা, পান্তাভাত খাওয়া, হালখাতা খোলা এইসব বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়েই পালন করা হয়ে থাকে এই পহেলা বৈশাখ। তো আজকের এই দিনটিতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ নববর্ষের দিনটিতে সকলের সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠুক, এই আমি কামনা করি।
দূর হয়ে যা যা যা। এসো এসো।
ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এবং ঠাকুর যেন নিজেও ভালো থাকে এবং আমাদের উপর যেন সবসময় আশীর্বাদ বর্ষণ করে। এই নতুন বছরে, এই বর্ষবরণের দিনে আমি এটাই কামনা করি এবং মা শীতলা যেন আমাদের সবাইকে শান্তি প্রদান করে।
সবাইকে আবারও একবার জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।